আসসালামু আলাইকুম বন্ধুরা হেলথ প্রোগ্রেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে অরবাপিন এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে অ্যামলোডিফিন ফাইভ এমজি প্লাস সার্টান টোয়েন্টি এমজি আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি এক লিমিটেড এখন আসুন যে অরবাবিন এই ট্যাবলেটটির কার্যকরিতা কি অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক তো ওষুধটির কার্যকরিতা বলতে গেলে হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের চিকিৎসায় একক অথবা অন্য উচ্চ রক্তচাপ রোধী ওষুধের সাথে এই ওষুধটিকে ব্যবহার করা হয় অর্থাৎ যে সকল রোগীদের উচ্চ রক্তচাপ অনেক বেশি একাধিক ওষুধ সেবন করার পরেও ভালো রেজাল্ট পাচ্ছেন না সেই সকল রোগীদের ক্ষেত্রে অরবাপিন এই ট্যাবলেটটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে আমি যদি এক কথাই বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণেই মূলত অরবাপিন এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয় এখন আসুন যে অরবাপিন এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক তো সেবন সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে প্রারম্ভিক মাত্রা যেটি সেটি হচ্ছে একটি করে অরবাবিন ট্যাবলেট প্রতিদিন একবার সেবন করতে হবে আর এই ওষুধটির উপাদানের প্রতি যদি কোনো রোগীর অত্যন্ত সংবেদনশীলতা থাকে তাহলে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না আর এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যায় তাহলে মাথা ঘোরা ভাব হতে পারে মাথা ব্যথা ভাব হতে পারে দুর্বলতা হতে পারে মুখ শুকিয়ে যাওয়া ভাব হতে পারে যৌন ক্ষমতা হ্রাস পেতে পারে পা ফুলে যেতে পারে ইত্যাদি তো সাধারণত এগুলোই হচ্ছে অর্ববিন এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া আর যারা গর্ভবতী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা উচিত নয় আর যারা স্তন্যদানকালী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে আর অর্বাবিন এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খবর নিলে অতি সহজেই পাওয়া যাবে আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস অর্বাবিন ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র বারো টাকা তো বন্ধুরা একটি কথা আপনারা মনে রাখবেন সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয় সেহেতু এই ওষুধসহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন তারপরে সেবন করবেন তো বন্ধুরা এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে ধন্যবাদ সবাইকে